অবশেষে নির্বাচনী মাঠ থেকে সরে দাঁড়াতে শুরু করেছেন বিএনপির বিদ্রোহী প্রার্থীরা। দলীয় শৃঙ্খলা রক্ষা ও ঐক্য বজায় রাখার লক্ষ্যে বিএনপির চেয়ারম্যান তারেক রহমানের অনুরোধে একের পর এক স্বতন্ত্র প্রার্থী প্রার্থিতা প্রত্যাহারের ঘোষণা দিচ্ছেন। ইতোমধ্যে একাধিক বিদ্রোহী প্রার্থী গুলশানে তারেক রহমানের সঙ্গে সাক্ষাতের পর নির্বাচন থেকে সরে দাঁড়ানোর সিদ্ধান্ত জানিয়েছেন। ব্রাহ্মণবাড়িয়া এক আসনের স্বতন্ত্র প্রার্থী সৈয়দ এ কে একরামুজ্জামান তারেক রহমানের সঙ্গে সাক্ষাতের পর এক ভিডিও বার্তায় নির্বাচন থেকে সরে দাঁড়ানোর কথা ঘোষণা করেন। ঝিনাইদহ চার আসনের স্বতন্ত্র প্রার্থী মুর্শিদা খাতুনও মনোনয়নপত্র প্রত্যাহার করেছেন। তিনি জেলা বিএনপির উপদেষ্টা পরিষদের সদস্য ও সাবেক সংসদ সদস্য শহীদুজ্জামান বিল্টুর স্ত্রী। বৃহস্পতিবার রিটার্নিং কর্মকর্তার কাছে লিখিত আবেদনের মাধ্যমে তিনি প্রার্থিতা প্রত্যাহার করেন। ব্রাহ্মণবাড়িয়া ছয় আসনটি বিএনপির জোটভুক্ত দল গণসংহতি আন্দোলনের প্রধান সমন্বয়ক জোনায়েদ সাগিরের জন্য ছেড়ে দেওয়া হয়েছে। ওই আসনে স্বতন্ত্র প্রার্থী হওয়ায় বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য ও সাবেক এমপি এম এ খালেককে তিরিশ ডিসেম্বর দল থেকে বহিষ্কার করা হয়। তবে বুধবার সন্ধ্যায় তারেক রহমানের সঙ্গে সাক্ষাতের পর তিনিও প্রার্থিতা প্রত্যাহার করতে পারেন বলে গুঞ্জন উঠেছে। নারায়ণগঞ্জ দুই আসনে বিএনপির মনোনীত প্রার্থী ঢাকা বিভাগীয় সাংগঠনিক সম্পাদক নজরুল ইসলাম আজাদ। এখানে তার শক্ত প্রতিদ্বন্দ্বী স্বতন্ত্র প্রার্থী সাবেক এমপি আতাউর রহমান খান আঙুরকেও গুলশান কার্যালয়ে ডেকেছেন তারেক রহমান। মাদারীপুর তিন আসনের স্বতন্ত্র প্রার্থী ও কেন্দ্রীয় যুবদলের সাবেক সহসাধারণ সম্পাদক আসাদুজ্জামান পলাশ নির্বাচন থেকে সরে দাঁড়ানোর ঘোষণা দিয়েছেন। ফেসবুক স্ট্যাটাসে তিনি জানান, দলীয় সিদ্ধান্ত ও চেয়ারম্যান তারেক রহমানের প্রতি আনুগত্য রেখে তিনি এই সিদ্ধান্ত নিয়েছেন। সুনামগঞ্জ পাঁচ আসনের প্রার্থী মিজানুর রহমান চৌধুরীও প্রার্থিতা প্রত্যাহারের সিদ্ধান্ত নিয়েছেন। ফেসবুকে দেওয়া বার্তায় তিনি বলেন, দেশ ও দলের এই ক্রান্তিলগ্নে দলীয় সিদ্ধান্ত মাথা পেতে গ্রহণ করেছেন। ভোলা এক আসন থেকে সরে দাঁড়িয়েছেন বিএনপির প্রার্থী গোলাম নবী আলমগীর। এই আসনটি জোটসঙ্গী বিজেপি প্রার্থী আন্দালি রহমান পার্থের জন্য ছেড়ে দেওয়া হয়েছে। একইভাবে নোয়াখালী পাঁচ আসনের স্বতন্ত্র প্রার্থী হাসনা জসিমউদ্দিন মওদুদও প্রার্থিতা প্রত্যাহার করেছেন বলে বিএনপির একাধিক সূত্র নিশ্চিত করেছে। হবিগঞ্জ এক আসনে বিদ্রোহী প্রার্থী সাবেক এমপি শেখ সুজাতের সঙ্গেও তারেক রহমান কথা বলেছেন। দলীয় সূত্রের দাবি, তিনিও প্রার্থিতা প্রত্যাহার করতে পারেন। তবে সব আসনে এখনও বিদ্রোহ শেষ হয়নি। ব্রাহ্মণবাড়িয়া দুই আসনে ব্যারিস্টার rumin farhana এখনও নির্বাচনী মাঠে রয়েছেন। নারায়ণগঞ্জ চার আসনে বিদ্রোহী প্রার্থী শাহ আলম ও গিয়াসউদ্দিন শেষ পর্যন্ত ভোটের মাঠে থাকতে পারেন বলেও জানিয়েছে দলীয় সূত্র। বিদ্রোহী প্রার্থীরা একে একে সরে দাঁড়ালেও জোট প্রার্থীরা স্থানীয় পর্যায়ে পূর্ণ সহযোগিতা পাবেন কিনা সে বিষয়ে সংশয় রয়েছেন ভোটাররা। বিদ্রোহ দমন না কৌশলগত পুনর্বিন্যাস? নির্বাচনের মুখে বিএনপির ভেতরের অঙ্ক।
নির্বাচনের মাঠ থেকে একের পর এক বিদ্রোহী প্রার্থীর সরে দাঁড়ানো আপাতদৃষ্টিতে বিএনপির সাংগঠনিক শৃঙ্খলার বিজয় বলে মনে হতে পারে। তবে ভেতরের চিত্র বিশ্লেষণ করলে দেখা যায় এটি কেবল বিদ্রোহ দমন নয়, বরং একটি বাধ্যতামূলক কৌশলগত পুনর্বিন্যাস, যেখানে দলীয় ঐক্য, জোট সমীকরণ ও নির্বাচনী বাস্তবতা একসঙ্গে কাজ করছে। বিএনপি চেয়ারম্যান তারেক রহমানের সরাসরি হস্তক্ষেপেই এই প্রক্রিয়ার গতি বেড়েছে। গুলশানে একের পর এক বিদ্রোহী ও স্বতন্ত্র প্রার্থীকে ডেকে আনা, ব্যক্তিগত বৈঠক এবং আনুগত্যের ভাষ্য সব মিলিয়ে স্পষ্ট বার্তা দেওয়া হয়েছে, এই নির্বাচনে ব্যক্তিগত উচ্চাকাঙ্ক্ষার জায়গা সীমিত। কেন হঠাৎ এই বিদ্রোহ প্রত্যাহারের ঢল? বিএনপির ভেতরের বিদ্রোহ নতুন নয়, বরং দীর্ঘদিন ধরে নির্বাচন মনোনয়ন প্রক্রিয়া, নেতৃত্বের অভাব এবং স্থানীয় পর্যায়ে ক্ষমতার ভারসাম্যহীনতার ফলেই এই বিদ্রোহ জমে উঠেছিল। তবে এবারের পরিস্থিতি আলাদা, কারণ একদিকে নির্বাচনমুখী জোট রাজনীতি, অন্যদিকে কেন্দ্রীয় নেতৃত্বের কর্তৃত্ব পুনঃপ্রতিষ্ঠার চাপ, আর তৃতীয়ত আন্তর্জাতিক ও অভ্যন্তরীণ নজরদারির মধ্যে অগোছালো দল হিসাবে উপস্থাপিত না হওয়ার কৌশল। এই বাস্তবতায় বিদ্রোহী প্রার্থীদের মাঠে রেখে বিএনপির পক্ষে একটি রাজনৈতিক বার্তা দেওয়া অসম্ভব হয়ে পড়েছিল। জোটের স্বার্থ বনাম দলের ভেতরের ক্ষোভ। ব্রাহ্মণবাড়িয়া ছয় ও ভোলা এক আসনের মতো কয়েকটি আসন জোট সঙ্গীদের ছেড়ে দেওয়া হয়েছে। কাগজে কলমে এটি জোট রাজনীতির সৌন্দর্য হলেও মাঠের বাস্তবতা ভিন্ন। এসব আসনে দীর্ঘদিন ধরে বিএনপির তৃণমূল সক্রিয় ছিল। হঠাৎ করে জোটের নামে আসন ছেড়ে দেওয়ায় স্থানীয় পর্যায়ে অসন্তোষ তৈরি হওয়া স্বাভাবিক। এম এ খালেকের বহিষ্কার, পরে তারেক রহমানের সঙ্গে সাক্ষাতের পর সম্ভাব্য প্রত্যাহারের গুঞ্জন, এই ঘটনাগুলো প্রমাণ করে সিদ্ধান্ত নেওয়া সহজ হলেও বাস্তবায়ন সহজ নয়। যেসব প্রার্থী ফেসবুক স্ট্যাটাস বা ভিডিও বার্তায় দলীয় সিদ্ধান্ত মাথা পেতে নেওয়ার কথা বলেছেন, তাদের ভাষা বিশ্লেষণ করলে একটি বিষয় স্পষ্ট হয়, এগুলি অধিকাংশ ক্ষেত্রেই রাজনৈতিক বাধ্যবাধকতার ভাষ্য। মাদারীপুর তিনের আসাদুজ্জামান পলাশ কিংবা সুনামগঞ্জ পাঁচের মিজানুর রহমান চৌধুরীর বক্তব্যে আনুগত্যের প্রকাশ থাকলেও সেখানে উচ্ছ্বাস নেই, বরং রয়েছে পরিস্থিতি মেনে নেওয়ার ইঙ্গিত, যা ভবিষ্যতে দলের ভেতরে সুপ্ত ক্ষোভ হয়ে ফিরে আসতে পারে। সব বিদ্রোহী যে সরে দাঁড়াচ্ছেন তা নয়। ব্রাহ্মণবাড়িয়া দুই আসনে ব্যারিস্টার rumin ফারহানার মাঠে থাকা কিংবা নারায়ণগঞ্জ চার আসনে শাহ আলম ও গিয়াসউদ্দিনের অনড় অবস্থান স্পষ্ট করে দেয়, কেন্দ্রীয় সিদ্ধান্তের বাইরে দাঁড়িয়েও কিছু নেতা নিজেদের রাজনৈতিক ও সামাজিক ভিত্তিকে বড় করে দেখছেন। এটি বিএনপির জন্য দ্বিমুখী বার্তা বহন করে। একদিকে এটি দলীয় শৃঙ্খলার সীমাবদ্ধতা দেখায়, অন্যদিকে প্রমাণ করে সব রাজনৈতিক সিদ্ধান্ত গুলশান থেকে বাস্তবায়ন করা যায় না। বিদ্রোহী প্রার্থীরা সরে দাঁড়ালেও জোট প্রার্থীরা কি বাস্তবে মাঠের পূর্ণ সহযোগিতা পাবেন? কারণ নির্বাচনে শুধু প্রার্থী থাকলেই হয় না, দরকার মাঠের কর্মী, ভোটারদের আস্থা এবং স্থানীয় নেতৃত্বের সক্রিয়তা। বিদ্রোহী প্রার্থীরা সরে গেলেও যদি তাদের সমর্থকরা নিষ্ক্রিয় থাকেন বা নীরব প্রতিবাদ করেন, তাহলে এই ঐক্যের ছবি কেবল কাগজেই সীমাবদ্ধ থাকবে। এই মুহূর্তে বিএনপির বিদ্রোহ প্রত্যাহার প্রক্রিয়া দলীয় শৃঙ্খলার পুনঃপ্রতিষ্ঠা নয়, বরং একটি রাজনৈতিক সমঝোতা যা সময়ের প্রয়োজনে করা হয়েছে।
এটি কতটা টেকসই হবে তা নির্ভর করবে নির্বাচন পর bnp কিভাবে এই ক্ষোভ, হিসাব ও প্রত্যাশাগুলো সামলাতে পারে। কারণ রাজনীতিতে বিদ্রোহ দমন করা যায়, কিন্তু উপেক্ষা করলে তা কখনোই বিলুপ্ত হয় না। নির্বাচনের ঠিক আগ মুহূর্তে বিএনপির একের পর এক বিদ্রোহী প্রার্থী নির্বাচন থেকে সরে দাঁড়ানো দলীয় শৃঙ্খলার পুনঃপ্রতিষ্ঠা হিসাবে উপস্থাপন করা হচ্ছে। কিন্তু ঘটনা প্রবাহ গভীরভাবে বিশ্লেষণ করলে প্রশ্ন ওঠে, এটি কি সত্যিকার অর্থে শৃঙ্খলার বিজয়, নাকি সময়ের চাপে তৈরি হওয়া এক ধরনের রাজনৈতিক সমঝোতা? বিএনপির চেয়ারম্যান তারেক রহমানের সরাসরি হস্তক্ষেপে যেভাবে স্বতন্ত্র ও বিদ্রোহী প্রার্থীদের গুলশানে ডেকে এনে প্রার্থিতা প্রত্যাহারে রাজি করানো হচ্ছে, তাতে কেন্দ্রীয় নেতৃত্বের কর্তৃত্ব স্পষ্ট ফুটে উঠছে। একই সঙ্গে এটিও পরিষ্কার হচ্ছে, দলটি আর ভেতরের বিভক্তি নিয়ে নির্বাচনে যেতে চায় না। তবে প্রশ্ন হল, এই ঐক্য কতটা স্বতঃস্ফূর্ত? বিএনপির বিদ্রোহী প্রার্থীর সংখ্যা হঠাৎ করে তৈরি হয়নি। দীর্ঘদিন ধরে নির্বাচন মনোনয়ন প্রক্রিয়ায় স্বচ্ছতার অভাব, স্থানীয় নেতৃত্বকে মূল্যায়ন না করা এবং কেন্দ্রীয় সিদ্ধান্ত চাপিয়ে দেওয়ার প্রবণতা এই বিদ্রোহের পেছনে কাজ করেছিল। সুতরাং বিদ্রোহীরা সরে দাঁড়ানো মানেই সমস্যার সমাধান, এমন দাবি বাস্তবসম্মত নয়। জোট রাজনীতির বাস্তবতা এই পরিস্থিতিকে আরও জটিল করে তুলেছে। ব্রাহ্মণবাড়িয়া বা ভোলার মতো আসন জোট সঙ্গীদের ছেড়ে দেওয়ার সিদ্ধান্ত রাজনৈতিকভাবে যৌক্তিক মনে হলেও মাঠের পর্যায়ে এটি বিএনপির তৃণমূলের মধ্যে অসন্তোষ সৃষ্টি করেছে। দীর্ঘদিন কাজ করা নেতাকর্মীরা হঠাৎ করে নিজেদের অপ্রয়োজনীয় ভাবতে শুরু করলে তার রাজনৈতিক মূল্য দিতে হয় দলকেই। লক্ষ্য করার বিষয়, যেসব প্রার্থী প্রার্থিতা প্রত্যাহারের ঘোষণা দিয়েছেন, তাদের অধিকাংশের বক্তব্যে আনুগত্যের ভাষ্য থাকলেও রাজনৈতিক সন্তুষ্টির প্রকাশ নেই। দলীয় সিদ্ধান্ত মাথা পেতে নেওয়া, এই বাক্যটি নিজেই ইঙ্গিত করে যে এটি ছিল একটি বাধ্যতামূলক সিদ্ধান্ত।